নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে বাড়িতে কিভাবে ভাটুরে তৈরি করা যায় সেই রেসিপি শেয়ার করব। খুব সহজ, ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় আর খেতে অসাধারণ হয়। এর টেস্ট কিন্তু খুবই ভালো। আমি আজ এই ভাটুরে বাড়িতে কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভাটুরের রেসিপি। প্রথমেই ময়দাটা মেখে নেব। এখানে আমি মেজারিং কাপ মেপে ময়দা নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝেই ময়দার ব্যবহারটা করবেন আর ময়দা দিয়েই করবেন। ময়দা দিয়েই কিন্তু ভাটুরে খেতে বেশি ভালো লাগে। আমি এখানে মেজারিং কাপের দেড় কাপ ময়দা নিচ্ছি। এবার এই ময়দার মধ্যে দিয়ে দেব হাফ কাপ সুজি। সুজি দিলে ভাটুরেগুলো অনেকক্ষণ ফুলে থাকে আর খেতে টেস্টও ভীষণ ভালো হয়। অবশ্যই কিন্তু সুজিটা দিতেই হবে। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার দিচ্ছি, আপনারা বেকিং সোডাও দিতে পারেন, তবে পরিমাণে অনেকটাই কম দেবেন। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো। সাদা তেল দিয়ে দেব বড় চামচের দু চামচ। দিয়ে দিচ্ছি বাড়িতে তৈরি করা টক দই। আপনারা এখানে কেনা দইও দিতে পারেন, তবে অবশ্যই রুম টেম্পারেচারে আসার পরেই দইটা ব্যবহার করবেন। ঠান্ডা দই দেবেন না, তাহলে কিন্তু ভাটুরেগুলো ভালো মতো ফুলবে না বা খেতেও ভালো লাগবে না। এবার এই সব কিছু খুব ভালো করে হাত দিয়ে আগে ময়ান দিয়ে নিতে হবে। যেভাবে আমরা লুচি পরোটার ময়ান দিয়ে থাকি ঠিক সেভাবেই ময়ানটা দিয়ে নিতে হবে। দেখুন বেশ কিছুক্ষণ সময় নিয়ে ময়ানটা দিয়ে নিয়েছি। ময়ান খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। এখানে আপনারা জলের পরিবর্তে দুধ দিয়েও কিন্তু এই ডোটা তৈরি করতে পারেন, তবে সেক্ষেত্রে দুধটাও একটু গরম করে নেবেন, অথবা টক দই দিয়েও ডোটা মেখে নিতে পারেন। আমি এখানে উষ্ণ গরম জল দিয়েই ডোর মেখে নিলাম। ডোটা দেখুন বেশ নরম করে মেখেছি, যেহেতু সুজি দিয়েছি সুজি ফুলে উঠবে, সেই জন্য একটু নরম করে মেখে নিতে হবে। হাতে একটু সাদা তেল নিয়ে ডোয়ের ওপরে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেশ ভালো করে দেখুন তেলটা ডোয়ের ওপরে মাখানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো এইভাবেই রেখে দেব। আধ ঘন্টা পর ফেরত আসছি। তিরিশ মিনিট হয়ে গেছে। এবার আমি একটু ডোটা আবারও মেখে নেব। হাতে সামান্য সাদা তেল দিয়ে এক মিনিট মতো আবারও মেখে নিচ্ছি।
এক মিনিট মাখা হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। লেচিটা রুটির মতো বড়ও হবে না, আবার লুচির মতো ছোটও হবে না, মাঝারি সাইজের একটা লেচি কেটে নিলাম। এই একইভাবে সবকটা লেচি আমি কেটে নিয়ে ফেরত আসছি। দেখুন সবকটা কাটা হয়ে গেছে লেচি। এবার ঢাকা দিয়ে এইভাবেই পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এবার আমি লেচিগুলো বেলে নেব। লেচি তৈরি করার পর এভাবে ঢেকে রেখে দিয়ে কিছুক্ষণ তারপরে লুচি, পরোটা, রুটি যে কোনো কিছু তৈরি করলে কিন্তু সেটা খুব ভালো হয়। একটা লেচি নিয়ে একটু তেল মাখিয়ে এই কিচেন স্ল্যাবের ওপরেই বেলে নিচ্ছি। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। যেভাবে আমরা লুচি বেলি তেল দিয়ে ঠিক সেইভাবেই বেলে নিতে হবে, তবে কিন্তু ভাটুরেটা একটু লম্বা করে বেললেই ভালো হয়। দেখুন একটা বেলা হয়ে গেছে। খুব বেশি মোটা করে বেলার কোনো প্রয়োজন নেই। আরও একটা আমি বেলে দেখিয়ে দিচ্ছি। আবারও লেচিতে সামান্য একটু তেল মাখিয়ে নিয়ে এইভাবে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে লেচিটা বেলে নিচ্ছি। একইভাবে সবকটা লেচি আমি বেলে নিয়ে ফেরত আসছি। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল ভালো মতো গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে একটা ভাটুরে দিয়ে দিলাম। দিয়েই নাড়াচাড়া করবেন না, কাঁচা অবস্থায় নাড়াচাড়া করলে কিন্তু ফেটে যাবে, তাহলে আর ফুলবে না। যখন দেখবেন তেলের ওপরে ভেসে উঠেছে তখন এইভাবে উল্টে পাল্টে একটু চাপ দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। খুব বেশি জোরে চাপ দেওয়া দরকার নেই। দেখুন বলের মতো ফুলে উঠছে। প্রত্যেকটা ভাটুরেই কিন্তু এরকম ফুলে উঠবে। একটা ভাজা হয়ে গেছে। একইভাবে আমি আরও একটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। তেলের ওপর দিয়ে কিছুক্ষণ ভাজা হতে দিতে হবে। দেখুন কেমন বেলুনের মতো ফুলে উঠেছে। এবার উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিলেই হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটাই ভেজে নেব, আর প্রত্যেকটাই কিন্তু এরকম বলের মতো ফুলে উঠবে। ভাটুরে ফুলে উঠলেই কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগে। আর অনেকক্ষণ কিন্তু এইরকম ফোলা অবস্থাতেই থাকবে। যেহেতু সুজি ব্যবহার করা হয়েছে তাই চট করে কিন্তু নরম হয়ে যাবে না। সবকটা ভাটুরে ভেজে নিয়ে আমি ফেরত আসছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ভাটুরে। ভাটুরে যেহেতু ছোলার সাথেই ভালো লাগে তাই আমি কাবলি ছোলার একটা তরকারি করেছি আর সাথে ভাটুরে সার্ভ করেছি। প্রত্যেকটাই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ফুলে আছে, একটাও নরম হয়ে যায়নি। আর খেতে তো ভীষণ ভালো হয়, ভীষণ নরম আর তেমনই টেস্টি। একটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি ছিঁড়ে।
দেখুন ভেতর থেকেও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। সব কিছু পরিমাপ যদি ঠিকঠাক দেওয়া হয় তাহলে কিন্তু প্রত্যেকটা ভাটুরেই এরকম বলের মতো ফুলে উঠবে। আর ফুলে উঠলে দেখতেও বেশ ভালো লাগে, খেতে তো অবশ্যই ভালো লাগে। আমার আজকের এই ঘরোয়া পদ্ধতিতে তৈরি ভাটুরের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।